বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, এক নম্বর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, জান্নাতের নিয়ামত আপনাকে আমাকে নসিব করবে। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ আপনি আমার দ্বারা হবে, গুনাহ হওয়ার পর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে ক্ষমা প্রার্থনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কোন ব্যক্তি গুনাহ হওয়ার পর যদি আল্লাহর কাছে তওবা করে, একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর যেমন নিষ্পাপ মাসুম থাকে, আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করতে পারে, মাফ চাইতে পারে, আল্লাহ বলেন ওই নবজাতকের শিশুর ন্যায় আপনাকে আমাকে মাসুম নিষ্পাপ বানায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে ক্ষমা প্রার্থনা করতে হবে। যখনই গুনাহ হবে, চাই এটা সগীরা হোক কবিরা হোক, বড় গুনাহ ছোট গুনাহ, সকল ধরনের গুনার জন্য কার কাছে ক্ষমা প্রার্থনা করবো বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আমি গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে গেছে, মরিচা ধরে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم إذا كانت نقطة سوداء في قلبه فإن تاب ونزع واستغفر صقل قلبه। আল্লাহ রাসূলের প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে হাদিসটি বর্ণনা করতেছে, যখন ইনিল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি, যখন কোন মুমিন বান্দা গুনাহ করে, একটা গুনাহ করার ফলে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। সে যখন পুনরায় আরেকটা গুনাহ করে, তখন তার অন্তরে আরো আরেকটা কালো দাগ পড়ে যায়। এইভাবে দাগ পড়তে পড়তে এক সময় তার অন্তরে মরিচা ধরে যায়। তখন তার নামাজও ভালো লাগে না, কোরআনুল কারীম তেলাওয়াত ভালো লাগে না, ইসলামের কোনো হুকুম আহকাম বিধিবিধান, এই তরবিয়তি মজলিস, ইসলাহি মজলিস, উলামায়ে কেরামের বিরুদ্ধে সে তখন দাঁড়িয়ে যায়। তখন সে বিভিন্ন ইসলামের বিরুদ্ধে হুঙ্কার দেয়, বিরোধিতা করে, কারণ মরিচা ধরে গেছে, তার অন্তর কালো হয়ে গেছে, তার ইসলামের কোনো কাজকর্ম তার কাছে ভালো লাগবে না। আল্লাহ রসুল বলেন, এই অন্তর, এই মরিচিকা, এই কালো অন্ধকার কিভাবে দূর করবে? ফাইন তাবা ওয়া নাযা ওয়াস্তাগফিরা ওয়া সুকিলা কলবু। আল্লাহ রসুল বলেন, যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, একবারে খাঁটি ইখলাস অন্তর দিয়ে আল্লাহর কাছে মাফ চাইতে পারে, ওয়া আস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহর কাছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করলে আল্লাহ রসুল বলেন, আল্লাহ পূর্বের মতো যেমন আমার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পূর্বের মতো এই পরিষ্কার অন্তর আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি আপনি আমি গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করা। যে কোনো অনেক সময়ের আমল, এমন কোনো আমল না, আপনি বাজারে যাইতেছেন, তসবিহ হাতে নিয়ে অথবা হাতের পর দিয়ে আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, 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 যে কোনো বলেন, আহামরি কোনো আমল, এটা অনেক সময়ের প্রয়োজন না। আপনি পড়তেছেন, হাঁটতেছেন, বাজারে যাইতেছেন, বাজার থেকে আসতেছেন, মাথা নিচু আপনি আমল করতে থাকেন, মসজিদে আসতেছেন, আপনি আমল করতে থাকেন। আল্লাহ রসুল বলেন, সূরা নূহের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি বেশি বেশি আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি বেশি বেশি আমার রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করতে পারো, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে পারো, এক নম্বর পুরস্কার দিব, জীবনের যত গুনাহ হয়েছে আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ইস্তিগফার যদি পাঠ করো, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ বলেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তোমাদেরকে উপকার আমি আল্লাহ তাআলা করে দিব। সুবহানাল্লাহ। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, যদি বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে পারো, সদা সর্বদা আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করতে পারো, আল্লাহ বলেন তোমাদের সম্পদ, তোমাদের ক্ষেত খামারের মধ্যে, তোমাদের সন্তানের মধ্যে আমি আল্লাহ বরকত নাযিল করে দিব। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যদি তুমি ইস্তিগফার পাঠ করতে পারো বেশি বেশি, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিকানা তোমাকে বানিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাত পেয়ে যাবে, জান্নাতুল ফেরদাউস। আপনি আমি যে গুনাহগুলো করতেছি, আপনি আমি মনে করি যে গুনাহগুলো করতেছি, এটা আবার কিভাবে আল্লাহর কাছে ধরা খাবো? অনেক সময় প্রশ্ন জাগে, নিজের অজান্তে চলে আসে যে গুনাহ করতেছি মানুষ দেখবো না, আমি দুনিয়াতে এমনি পার পেয়ে যাব। না, গুনাহগুলো আপনি আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে, অভিযোগ করবে। আল্লাহ বলেন সূরা ইনফিতারের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়া'লামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন। আল্লাহ বলেন দুই কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। কিরামান কাতিবিন ইয়া'লামুনা মা মানুষ তোমরা যা করো সদা সর্বদাই তারা লিপিবদ্ধ করতেছে, লিখতেছে। ইন্নাল আবরারা লাফি নাঈম, যদি ভালো কর্ম করো, ভালো আমল করো, তোমার ঠিকানা জান্নাত। ওয়া ইন্নাল জান্নাত জাহান্নামা, আর যদি খারাপ কর্ম করো তাহলে জাহান্নাম, জাহান্নামে তোমাকে নিমজ্জিত করবে। এই জন্য আপনি আমি মনে করতে পারি যে গুনাহগুলো করতেছি, কিভাবে গুনাহগুলো সাক্ষী দিবে? গুনাহগুলো কিয়ামতের ময়দানে আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড়াবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনি আমার আমলনামা হয়তো ডান হাতে দিবে, নাহলে বাম হাতে দিবে। যার আমলনামা ডান হাতে থাকবে সে খুব খুশি থাকবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির হিসাবগুলো আল্লাহ সহজ করে দিবেন। আল্লাহ তাআলা মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু থুম্মাল জাহিমা সাল্লু থুম্মা ফি সিলসিলাতিন তারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আপনি আমি মনে করি ক্ষমতার বাহাদুর অহংকার করি, আজকে বড় টাকা পয়সা সম্পদ কোনো কিছু কিয়ামতের ময়দানে কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, ক্ষমতা করতেছি, দুনিয়ার বাহাদুরি করতেছি, নিজের ক্ষমতা আছে, আজকে ক্ষমতা পাই অন্যের উপর জুলুম, অন্যাচার, অত্যাচার, বিভিন্ন ওই মানুষকে অসহায় পেয়ে তার উপর জুলুম করতেছে। এই জুলুমগুলো আপনি আমি সমাজের মানুষ বেশি করে থাকি। আজকে আমার টাকা পয়সা আছে, আমার জোর শরীরে শক্তি আছে, আরেকজনের অসহায়, তার টাকাও নাই, সে গরিব, তার উপর আপনি আমি জুলুম করে অন্যায়ভাবে জুলুম করতেছি, করি কিনা বলেন? আজকে সমাজের অধিকাংশ মানুষ বেশিরভাগ এগুলো করতেছে, এই গুনাহগুলো আপনি আমি করতেছি। জুলুম জালেমের কঠিন বিচার হবে কিয়ামতের ময়দানে। এই জন্য এই গুনাহগুলো থেকে আপনি আমাকে বিরত থাকতে হবে। এরপরে হালাকা আন্নি মালিয়া, ধন সম্পদ কোনো আজ কাজে আসবে না। যদি ধন সম্পদগুলো আপনি ভালো জায়গায় খরচ করেন হয়তো কাজে আসবে। অধিকাংশ মানুষ আজকে আপনি আমার সম্পদগুলো অনর্থক বেহুদা ফাহিশা কাজের মধ্যে লাগাই দিই। এই জন্য ভালো কাজের মধ্যে, দ্বীন ইসলামের কাজের মধ্যে, দ্বীনি কাজের মধ্যে চেষ্টা করা আপনি আমার সম্পদ অর্থগুলো ব্যয় করা, অসহায় মানুষের পাশে লাগানো, তাদেরকে দান সৎকার করা। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের ময়দানে আপনি আমার গুনার বোঝাগুলো আল্লাহ তাআলা আপনি আমার গর্দানের মধ্যে ঝুলাই দিবে, গুনাহগুলো গর্দানের মধ্যে মালা হিসাবে ঝুলাই দিবে। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, এবং এই গুনাহগুলো বের করা হবে। ইকরা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ওই দিন, তুমি তোমার আমলনামা আজকে পড়ো, ইকরা কিতাবাকা, তুমি তোমার আমলনামা পড়ো। ওই সময় কি অবস্থা হবে? ওই সময় বান্দা এই আফসোস করতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই সময়।